কোনো কিছুই অতিরিক্ত পরিমাণে হলে পরে সেটা ভালো লাগে না। এই যেমন একটানা উত্তরবঙ্গে বৃষ্টি থাকায় সব কিছু ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো। গত দুই দিন থেকে ঝলমলে রোদ পাওয়াতে প্রকৃতি যেন তার ফুরফুরে মেজাজে ফিরে এসেছে। সবই প্রকৃতির খেলা, আর এর থেকে আমরা কেউই রেহাই পাই না। হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা আর আমার একটি মিনি ভ্লগ নিয়ে আমি অনেক দিন বাদে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। জানি আমি অনেক দিন থেকে কোনো রকমের কোনো ভিডিও পোস্ট করিনি, তাই অনেকের আমার প্রতি অনেক অভিযোগ আছে এবং সেই অভিযোগগুলো আমি পেয়েছি। আসলে আমি একটা জব করার জন্য আমি আমার বাচ্চা, কিছু সংসার এবং কর্মক্ষেত্র সব কিছু মিলিয়ে টাইম ম্যানেজ করতে পারছিলাম না, তো সেই কারণে আমার কোনো রকম ভিডিও বানানো হচ্ছিল না। তো এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে, তাই আমি এখন নিজের জন্য কিছুটা সময় পাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে আমি আমার কিছুটা নিজের কিছুটা সময় শেয়ার করতেই পারি। আর এখন থেকে আমি চেষ্টা করব যে কোনো বড় ভ্লগ না হলেও অন্তত দিনে একটা বা দুটো করে মিনি ভ্লগ যেন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখন আমি ছাদে এসেছিলাম, ওয়েদারটা খুব সুন্দর করেছিল বলে আমি ছাদে কিছুক্ষণ সময় কাটাবো, রিলস বানাবো বলে এসেছিলাম। তো এখানে আমি অনেকক্ষণ হলেও এসেছি এবং অনেকক্ষণ থেকে সময় কাটানোর পরে মেঘ করেছিল আকাশে, তো বৃষ্টি পড়ছিল দেখে আমি নিচে নেমে গেলাম। এমনিতেই সানডের দিন করে একটু মুখরোচক কিছু ঘরেই বানানোর চেষ্টা করি, আর তার উপর যখন একটু উপরন্ত পাওনা হয় বৃষ্টি, তো সব মিলিয়ে বৃষ্টির সন্ধ্যাবেলায় কর্তামশাই আর ছেলের হুকুম হলো চিকেন কাটলেট খাবে। তো যেমন ভাবনা সেই কাজ, চিকেনের কিমা করে নিয়েছি এবং তার মধ্যে পেঁয়াজ কুচো, আদা কুচো, লঙ্কা কুচো, একটু রসুন কুচো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং একটু স্বাদ মতো লবণ, চিনি আর সস দিয়েছি, আর একটু সামান্য হলুদ গুঁড়োও অ্যাড করেছি এর মধ্যে। দিয়ে সব দিয়ে ভালো করে চটকে মেখে নেওয়ার পরে দুটো ডিম ভালো করে গুলিয়ে নিয়ে কাটলেটগুলোকে ব্রেড ক্রামে কোট দিয়ে তাতে ডুবো তেলে ভেজে নিয়েছি। তাহলেই হয়ে গেল আমাদের চিকেন কাটলেট। আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। সো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।